নমস্কার, চলে এসেছে ভারতের দু হাজার ছাব্বিশ সাতাশ সালের কেন্দ্রীয় বাজেট। প্রতি বছরই এই বাজেট আসে, সাথে নিয়ে আসে এক গাদা বড় বড় সংখ্যা আর কঠিন কঠিন শব্দ। কিন্তু এই সবের মধ্যে সাধারণ মানুষের জীবনে এর প্রভাবটা ঠিক কী? চলুন, আজ আমরা এই বাজেটের সবচেয়ে জরুরি দিকগুলো একদম সহজ ভাষায় বুঝে নেব। এবারের বাজেটের মূল ফোকাসটা হল রিফর্ম এক্সপ্রেস, মানে সরকার দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারতকে একটা বিকশিত বা উন্নত দেশ হিসাবে দেখতে চায়। তো এই বাজেটটা শুধু এই এক বছরের হিসাব নিকোষ নয়, বরং আগামী প্রায় দুই দশকের একটা লম্বা পথের রোডম্যাপ। আর এই বিশাল লক্ষ্যের জন্য সরকার এবছর খরচ করতে চলেছে প্রায় তিপ্পান্ন দশমিক পাঁচ লক্ষ কোটি টাকা। ভাবা যায় অঙ্কটা? দেশের রাস্তাঘাট, সুরক্ষা থেকে শুরু করে আমাদের আপনার জীবনের প্রায় প্রত্যেকটা দিকেই কিন্তু এই বিপুল অঙ্কের টাকার প্রভাব পড়বে। কিন্তু প্রশ্ন হল, এত টাকা যাবেটা কোথায়? দেখুন, সরকারের লক্ষ্য মূলত চারটে। এক, দেশের অর্থনীতিকে আরও জোরে ছোটানো। দুই, প্রত্যেক নাগরিককে আরও বেশি সুযোগ দেওয়া। তিন, মেক ইন ইন্ডিয়ার মতো উদ্যোগকে এগিয়ে নিয়ে যাওয়া। আর চার নম্বর, যেটা সবচেয়ে জরুরি, দেশের যুব সমাজের জন্য অনেক নতুন কাজের সুযোগ তৈরি করা। চলুন এবার একটু গভীরে ঢোকা যাক। মানে বাজেটের এই বড় বড় কথার আড়ালে যে আসল সংখ্যাগুলো লুকিয়ে আছে সেগুলোর দিকে তাকানো যাক, কারণ এই সংখ্যাগুলোই বলে দেবে সরকারের আসল প্ল্যানটা ঠিক কী। এবারের বাজেটের সবচেয়ে বড় হাইলাইটগুলোর একটা হলো এই ক্যাপিটাল এক্সপেন্ডিচার বা ক্যাপেক্স। সরকার এই খাতে খরচ বাড়িয়ে করেছে বারো দশমিক দুই লক্ষ কোটি টাকা। এটা কিন্তু গত বছরের চেয়ে প্রায় নয় শতাংশ বেশি। কিন্তু কেন এটা এত গুরুত্বপূর্ণ? চলুন, পরের স্লাইডেই সেটা পরিষ্কার হয়ে যাবে। তাহলে এই ক্যাপেক্স জিনিসটা কি? খুব সহজ করে বললে এটা হলো দেশের ভবিষ্যতের জন্য করা একটা ইনভেস্টমেন্ট। ধরুন, সরকার যখন নতুন রাস্তা, রেল লাইন বা বন্দর তৈরি করে, সেই খরচটাকেই বলা হয় ক্যাপেক্স। এই বিনিয়োগের ফলে কিন্তু দেশের অর্থনীতি মজবুত হয় আর নতুন চাকরি তৈরি হয়। আচ্ছা, সরকারের তো একটা আয় আছে, আবার খরচও আছে। এই দুটোর মধ্যে যে ফারাক, মানে যখন খরচটা আয়ের চেয়ে বেশি হয়ে যায়, সেটাকেই বলে ফিসক্যাল ডেফিসিট বা রাজকোষীয় ঘাটতি। আর এই ঘাটতি সামাল দিতে সরকারকে এবছর প্রায় সতেরো দশমিক দুই লক্ষ কোটি টাকা ধার করতে হবে। অনেকটা আমাদের ক্রেডিট কার্ড ব্যবহার করার মতো, যা পরে সুদ সমেত শোধ করতে হয়। দেশের বড় বড় হিসাব তো অনেক হলো, এবার আসি আসল কথায়। মানে আমাদের আপনার পকেটে এর কি প্রভাব পড়বে? ইনকাম ট্যাক্সের নিয়মে কি কোনো বদল হলো? চলুন জেনে নেওয়া যাক। প্রত্যেক বছর বাজেটের পর যে প্রশ্নটা সবার আগে মাথায় আসে, ইনকাম ট্যাক্স কি কমল? বিশেষ করে যারা চাকরি করেন, তারা তো এই উত্তরটার জন্যই অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন। আর উত্তরটা হলো এক কথায়, না। যারা আশা করছিলেন যে আয়করে হয়তো কিছু ছাড় মিলবে, তাদের জন্য কোনো সুখবর নেই।
নতুন হোক বা পুরনো, কোনো ট্যাক্স কাঠামোতেই কোনো বদল আনা হয়নি। মানে ট্যাক্স যা দিতেন মোটামুটি সেটাই দিতে হবে। তবে হ্যাঁ, ট্যাক্সের হার না বদলালেও নিয়মকানুন কিন্তু একটু সহজ করা হয়েছে। যেমন ধরুন, পয়লা এপ্রিল থেকে ইনকাম ট্যাক্স ফাইল করার ফর্মগুলো আরও সোজা হয়ে যাবে। অ্যাডভান্স ট্যাক্স পেমেন্ট কমেছে, যা ব্যবসায়ীদের জন্য বেশ ভালো খবর। আরেকটা বড় সুবিধা হল, বিদেশে পড়াশোনা বা চিকিৎসার জন্য টাকা পাঠালে যে টিসিএস বা ট্যাক্স কাটা হতো, সেটা পাঁচ পার্সেন্ট থেকে কমিয়ে দু পার্সেন্ট করা হয়েছে। কিন্তু যারা শেয়ার বাজারে ট্রেড করেন, বিশেষ করে ফিউচার্স আর অপশনসে, তাদের জন্য কিন্তু একটা তেমন ভালো খবর নেই। শেয়ার কেনাবেচা উপর একটা ছোট ট্যাক্স লাগে, যেটাকে বলে সিকিউরিটিজ ট্রানজ্যাকশন ট্যাক্স বা এসটিটি। সরকার এই ট্যাক্সের হার বেশ কিছুটা বাড়িয়ে দিয়েছে, ফলে এখন থেকে ট্রেডিং করাটা একটু হলেও ব্যয়বহুল হয়ে গেল। আচ্ছা, ব্যক্তিগত ট্যাক্সের কথা তো হলো। এবার দেখা যাক দেশের অর্থনীতির চাকা ঘোরাতে সরকার কোন কোন দিকে বেশি জোর দিচ্ছে, মানে কোন সেক্টরগুলো সরকারের প্রায়োরিটি লিস্টে আছে। কোম্পানিগুলোর জন্য একটা ছোটখাটো স্বস্তির খবর আছে। অনেক কোম্পানি বিভিন্ন ছাড়ের কারণে খুব কম ট্যাক্স দেয়। তাদের জন্য একটা মিনিমাম ট্যাক্স বা ম্যাট চালু আছে। সরকার সেই ট্যাক্সের হার পনেরো শতাংশ থেকে কমিয়ে চোদ্দ শতাংশ করেছে। এটা কিছু নির্দিষ্ট সংস্থাকে কিছুটা সুবিধা দেবে। মনে আছে, আমরা একটু আগে বারো পয়েন্ট দুই লক্ষ কোটি টাকার ক্যাপেক্সের কথা বলছিলাম? সেই বিশাল অঙ্কের টাকাটা মূলত এখানেই খরচ হবে। ভাবুন, সারা দেশ জুড়ে নতুন নতুন হাই স্পিড রেল লাইন তৈরি হবে, ছোট শহরগুলোতেও আধুনিক পরিকাঠামো পৌঁছবে। এই বিনিয়োগের আসল লক্ষ্য হল দেশের চেহারাটাই বদলে ফেলা। দেশের সুরক্ষা আর স্বাস্থ্য, এই দুটো দিকেও সরকার কিন্তু বড়সড় বরাদ্দ রেখেছে। ডিফেন্স বা প্রতিরক্ষা খাতে প্রায় সাতশো পঁচাশি লক্ষ কোটি টাকা বরাদ্দ হয়েছে, যার একটা বড় অংশ যাবে সেনাকে আরও আধুনিক করে তুলতে। আবার স্বাস্থ্যের দিকেও বিশেষ নজর দেওয়া হয়েছে। বায়োফার্মা শক্তি নামে একটা নতুন প্রকল্পে বিপুল বিনিয়োগ করা হচ্ছে, যাতে দেশে নতুন ওষুধ আর ভ্যাকসিনের গবেষণা আরও বাড়ে। বড় বড় শিল্পের পাশাপাশি সরকার কিন্তু শিক্ষা আর গ্রামের অর্থনীতির কথাও ভোলেনি। একদিকে যেমন আইআইটিগুলোতে নতুন টেকনোলজির গবেষণার জন্য ল্যাব তৈরি হচ্ছে, তেমনি অন্যদিকে টেক্সটাইল, নারকেল চাষি এবং গ্রামের ছোট ছোট কারিগরদের জন্য নতুন প্রকল্প আনা হয়েছে। মানে চেষ্টাটা হলো উন্নয়নের আলো যেন একদম শেষ মানুষটা পর্যন্ত পৌঁছায়। তো এত সব আলোচনার পর মূল কথাটা কি দাঁড়ালো? মানে এই বাজেটে আখেরে লাভ হলো কাদের আর পকেটে টান পড়ল কাদের? চলুন এক নজরে পুরো বিষয়টা বুঝে নেই। একদম সহজ করে বললে, লাভবান হচ্ছেন তারা যারা বিদেশে পড়াশোনা বা চিকিৎসার জন্য টাকা পাঠান, কারণ তাদের খরচ কমবে। কিছু কর্পোরেট সংস্থাও কর ছাড়ের সুবিধা পাবে। আর অন্যদিকে যারা শেয়ার বাজারে ফিউচার্স ও অপশনসে ট্রেড করেন, তাদের খরচ কিন্তু বাড়তে চলেছে।
চলুন তাহলে পুরো বাজেটটা থেকে পাঁচটা সবচেয়ে জরুরি পয়েন্ট আমরা আরেকবার ঝালিয়ে নিই। এক, ব্যক্তিগত আয়করে কোনো বদল হয়নি। দুই, দেশজুড়ে রাস্তা, রেল অর্থাৎ পরিকাঠামো তৈরিতে সরকার বিশাল টাকা ঢালছে। তিন, শেয়ার বাজারে ট্রেডিং করাটা আগের চেয়ে ব্যয়বহুল হয়ে গেল। চার, বিদেশে টাকা পাঠানো কিছুটা সস্তা হল। আর পাঁচ, কিছু আমদানি করা জিনিসপত্রের দাম কমতে পারে। তাহলে শেষ প্রশ্নটা এটাই, এই যে একটা বড়সড় পরিকল্পনার কথা বলা হচ্ছে, এই রিফর্ম এক্সপ্রেস কি সত্যি ভারতকে একটা নতুন দিশা দেখাতে পারবে, নাকি এটা শুধু আরও একটা প্রতিশ্রুতির লম্বা যাত্রা হয়ে থেকে যাবে? এই বাজেটের আসল সাফল্য কিন্তু নির্ভর করছে এর সঠিক প্রয়োগের ওপর। এ বিষয়ে আপনার কি মত?